বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Appetizer Items চ্যানেলের আজকের রেসিপি হলো মুরগীর কলিজা ভুনা। আমরা কিন্তু অনেকেই জানি না এই কলিজাটা কিভাবে রান্না করলে অনেক টেস্টি হবে। যাকে খাওয়াবেন সে আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করবে। আর মুরগির কলিজা কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুবই উপকার, এতে শরীরে রক্ত তৈরি হয়। এটা কিন্তু ডক্টররাও বলেন যে বাচ্চাদেরকে কলিজা খাওয়ানোর জন্য। রেসিপি একটা স্পেশাল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কিছুটা মুরগির কলিজা নিয়েছি। আমি যখন বাজার থেকে মুরগি কিনে আনি, কলিজাগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, একসঙ্গে অনেকগুলো হলে এভাবে ভুনা করে সবাইকে খাওয়াই। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়েছি ছোট্ট ছোট্ট কিউব করে কেটে রেখেছি আলু। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আলুটা আমি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আলুটা একদম ভাজা ভাজা করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পারফেক্ট একটা ফ্লেভার আসবে না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আবার একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই গুঁড়াটা আমার বাসায় তৈরি করা রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর দিয়েছি একটু সাদা গোলমরিচের গুঁড়া। এখন মশলাগুলো আবার খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু হাতে সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এখন কলিজাগুলা এখানে দিয়ে দিয়েছি। কলিজা আর মশলা এইগুলা আবার একটু ভালোভাবে ভেজে নিব। ভাজাটা যেমন এরকম একটু আচারি আচারি টাইপের হবে, তখন মনে করবেন আপনার কলিজাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা আলুটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে রান্না করবেন, দেখবেন এটা খেতে কতটা মজার আর কতটা ইয়ামি। যাকে খাওয়াবেন সে আপনাকে এতটাই প্রশংসা করবে। আর যেদিন এটা বাসায় রান্না করবেন দেখবেন ভাতের পাতিল নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। এখন এখানে পরিমাণে খুবই অল্প পানি দিয়ে দিয়েছি, যেহেতু আগে থেকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
পানিটা একটু শুকিয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দারুণ একটা ফ্লেভার আসার জন্য। কাঁচামরিচটা লাস্টে মাস্ট দিতে হবে, তাহলে খুব দারুণ একটা ফ্লেভার চলে আসবে। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর কাঁচা মরিচটা এখানে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট একটু জাল করে নেবেন, যাতে ফ্লেভারটা ভালোভাবে চলে আসে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।